নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে আসছি দক্ষিণেশ্বরে গঙ্গাতে স্নান করে পুজো দিব বলে। আর আমার বোনের বাড়ির থেকে যেহেতু দক্ষিণেশ্বর একদমই সামনে, তো তার জন্য ভাবলাম যে যাই হোক সামনে যেহেতু চলেই আসছি, তো তাই দক্ষিণেশ্বরে একটু মায়ের মন্দিরে পুজো দিব। আর যেহেতু দিনটি ছিল শনিবার, তো আরও ভালো লাগলো, শনিবার পড়েছে, তো মায়ের মন্দিরে শনিবারে পুজো দেওয়া ভালো, তোমরা সবাই জানো। তো এখন আমি অনেক সকালেই চলে আসছি, আর মনে মনে ভেবেছিলাম যে গঙ্গার মাটি তুলে, গঙ্গার থেকে মাটি তুলে নিয়ে মানে ওখানেই শিবলিঙ্গ বানিয়ে জল ঢালবো বলে। তো এত সকালে চলে আসছি, তো আর গঙ্গার থেকে মাটি আমার তো তোলা আর সম্ভব হবে না। তো এখানে অনেকেই গঙ্গার মাটি বিক্রি করে, তো অনেক সকালে যেহেতু চলে আসছি, তো তার জন্য মাটি অনেক খোঁজাখুঁজি করছিলাম, তো অনেকটাই দেরি হয়ে গেল খোঁজাখুঁজি করতে গিয়ে। তো যাই হোক, পেয়েও গেছি। এখন আমি নেমে পড়ছি গঙ্গায়। তো গঙ্গায় স্নান করে আমি পুজোটা দেব।
সকাল সকালই পুজো দেওয়া হয়ে গেল, মায়ের মন্দিরেও পুজো দিয়ে দিয়েছি, কারণ ভিতরে তো মোবাইল নিতে দেয় না, তো তার জন্য মানে ভিতরে কোনো ফটো আর বা ভিডিও কোনো কিছুই করা হয়নি। তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আজকেই আবার আমাদের ট্রেন বিকাল 6টায়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই পাশে থেকো।